একেই বলে ভাগ্যের পরিহাস। 12 বছরের দিনমজুরের কন্যা জীবনে কখনো ওঠেনি ট্রেনে। সেই মেয়ে এবার মেধার জোরে এই বয়সে পাড়ি দিচ্ছে নাসায়। নুন আনতে পান্তা ফুরোনো এই সংসারে এ যেন অভাবের পাঁচিল ভেঙে অসাধ্য সাধন। ভারতীয় ছোট্ট মেয়েটি কিভাবে অসাধ্য সাধন করলো দেখুন, হয়তো আপনার সন্তানও যেতে পারে এই পথে। আকাশের দিকে তাকিয়ে মহাকাশের রহস্য ভেদ করার স্বপ্ন এ তো বিলাসিতা। বিশেষ করে যখন ঘরে পরিবারে নুন আনতে পান্তা ফুরোনো অবস্থা, যখন বাসে চড়ে স্কুল যাওয়াও বিলাসিতা, তখন স্মার্টফোন বা কম্পিউটার এক অলীক কল্পনা। তখন চাঁদের দেশে যাওয়ার স্বপ্ন দেখা কি খুব বাতুলতা নয়? না, মোটেই না। পুনের এক স্কুলের সপ্তম শ্রেণীর 12 বছরের ছাত্রী অদিতি পার্থে প্রমাণ করে দিয়েছে, স্বপ্ন দেখার জন্য বিত্ত বা প্রাচুর্য নয়, দরকার অদম্য জেদ আর মনের জোর। পুনে জেলার ভোর এলাকার নিগুদাঘর গ্রামে এক চিলতে কুড়ে ঘরের বাসিন্দা অদিতি। বাবা ও মামা দিনমজুর, তারা পুনের বাজারে কুলির কাজ করেন। যে মেয়েটিকে প্রতিদিন প্রায় 3.5 কিলোমিটার পথ হেঁটে স্কুলে যেতে হয়, যার কপালে ট্রেনে চড়ার সৌভাগ্য জোটেনি কখনো, সেই হতদরিদ্র পরিবারের কন্যাটি এখন বিশ্বখ্যাত মহাকাশ গবেষণা সংস্থা নাসার ডাক পেয়েছে। ভাবতে পারেন, জীবনের প্রথম আকাশ যাত্রা হবে সুদূর আমেরিকায়, বিশ্বের অন্যতম শীর্ষ বিজ্ঞান কেন্দ্রে। এই সাফল্যের পথ তৈরি হয়েছে তার নিজের মেধা ও কঠোর পরিশ্রমের হাত ধরে। পুনে জেলা পরিষদ আয়োজিত এক কঠিন পরীক্ষার মাধ্যমে 13,671 জন পড়ুয়ার ভিড় থেকে প্রথমে বাছাই করা হয় শীর্ষস্থানীয়দের। এরপর অনলাইন এমসিকিউ পরীক্ষা, যেখানে স্কুলে কম্পিউটার না থাকায় প্রধান শিক্ষক অশোক বন্দল নিজের ব্যক্তিগত ল্যাপটপে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করেন। জীবন বিজ্ঞান থেকে পদার্থবিজ্ঞান, গণিত থেকে রসায়ন, ইন্টারভিউর সমস্ত ধাপ পেরিয়ে শেষ পর্যন্ত ইসরো এবং নাসা সফরের জন্য নির্বাচিত 75 জন শিক্ষার্থীর তালিকায় জ্বলজ্বল করে ওঠে অদিতির নাম। বাকি 25 জনের সঙ্গেও সে নভেম্বরে পাড়ি দেবে আমেরিকায়। অদিতি পার্থে জানান, তার এই সাফল্য শুধু তার নয়, এই সাফল্য তার বাবা মামার কঠোর পরিশ্রমের ফসল। সঙ্গে মামি মঙ্গলার আত্মত্যাগ আর প্রধান শিক্ষকের বিশ্বাস তো ছিলই। খবর শোনা মাত্র আনন্দে চোখে জল তখন অদিতির মামির। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, যে পরিবারে পড়ালেখা না করলে কুলিগিরি করা ছাড়া উপায় নেই, সেই পরিবারে তাদের সন্তান আজ দারিদ্র্যের শেকল ভেঙে মহাকাশ বিজ্ঞানীদের দরবারে যাবে। এ তো আমাদের পরম প্রাপ্তি। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার দ্রুত পাসপোর্টের ব্যবস্থা করে দিয়েছেন। ভিসা প্রক্রিয়া যাতে দ্রুত হয় তার জন্য দূতাবাসে চিঠি পাঠিয়ে দেওয়া হয়েছে। যে মেয়েটি কখনো ট্রেনেও চড়েনি, সে উড়ে যাবে আমেরিকায়। 12 বছরের অদিতি পার্থে প্রমাণ করে দিল, সাফল্যের কাছে পৌঁছতে কেবল একটি দরজাই যথেষ্ট, আর তা হলো নিজের প্রচেষ্টা আর এগিয়ে যাওয়ার সাহস।